তো আমি এখন আমার ছাগলের বাচ্চাগুলোর জন্য খাবার রেডি করতেছি। প্রথমে খাবারগুলো, আর এখানে দেখেন ফিট এবং সরিষা খোল। তো এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু হচ্ছে 10 থেকে 11 ml এর মতো ধরে। 4টা বাচ্চার জন্য 20 ml দিয়ে দিলাম, এটা দিয়ে 4 ঢাকনা। আমরা যারা ছাগল লালন পালন করি অথবা যাদের খামার রয়েছে, উদ্যোক্তা ভাই এবং বোনেরা, আমরা অনেক সময় একটা ছাগলের পরিবর্তন দেখতে পাই। সেটা হচ্ছে যে যখন ছাগলের পেটে প্রচুর কৃমি হয় অথবা কৃমি দ্বারা আক্রান্ত হয়ে যে ছাগলের সমস্যাগুলো হয়, এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম। আর এই সমস্যাটা যদি হয়ে থাকে দীর্ঘদিন ধরে বা গুরুতর হয়ে যায়, তখন কিন্তু আমরা খামারিগণ কিন্তু খুব ভালোভাবেই টের পাই বা বুঝতে পারি যে এই সমস্যাটা কতখানি এবং আমাদের খামারের জন্য এবং ছাগলের জন্য কতটা মারাত্মক একটা ব্যাপার। তো প্রাপ্তবয়স্ক ছাগল অথবা ছোট ছাগল বা বাচ্চা ছাগল যাই হোক, তো সবার জন্য কৃমিনাশক করানো এবং কৃমিনাশক করানো অর্থাৎ ডিওয়ার্মিং করানোর পরে যে ট্রিটমেন্ট বা মেডিসিনগুলো দিতে হয়, সেটা যে কত বড় একটা গুরুত্বপূর্ণ এবং অত্যাবশ্যকীয় ব্যাপার, সেটা যারা ছাগল লালন পালন করে অথবা খামারি একমাত্র তারাই বুঝতে পারে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো আমি মেডিসিন নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ছোট ছাগলের বাচ্চা অথবা বড় ছাগল কৃমিনাশক করানোর পরে কি কি মেডিসিন কিভাবে খাওয়াতে হবে এবং কতটুকু পরিমাণে খাওয়াবেন, খাওয়ানোর সঠিক নিয়ম, অর্থাৎ কৃমিনাশক করানোর পর, ডিওয়ার্মিং করানোর পর ছাগলের সঠিক যত্ন এবং পরিচর্যা এবং মেডিসিন সম্পর্কে আজকের ভিডিও। তাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং শুনতে হবে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে দেখেন একটা ওষুধ, এটা হচ্ছে নিউট্রাক্স ভেট, এটা কৃমিনাশক সিরাপ। এখানে একটা আছে ফেরোভেট রক্তবর্ধক, এটা হচ্ছে আয়রন। তারপর এটা আছে টপ ডি 3 ভেট, এটা ভিটামিন। এটি লিভ, এটা লিভার টনিক। তারপর হচ্ছে একটা টপ জিঙ্ক। আর এখানে আমি নিয়েছি ফিট এবং সরিষা খোল ভিজানো কিছু খাবার, এবং এখানে হচ্ছে ধানের ভুসি, পরিমাণে কিছু লবণ এবং ভাত। তো এগুলো সবগুলোই অ্যাডজাস্ট করে কোন কোন ওষুধ কত পরিমাণে আমি দিয়ে একটা খাবার তৈরি করব ছাগলের বাচ্চাগুলোর জন্য, সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে।
তো ছাগলের বাচ্চার সঠিক নিয়ম, কৃমিনাশক দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে 18 থেকে 21 দিনের মধ্যে কৃমিনাশক করাতে হয় মা এবং বাচ্চা দুইটাকেই। এবং তারপর থেকে প্রতিটা ছাগল ছোট হোক বা বড় হোক, যে কোনো ছাগলের জন্য কৃমিনাশক করানোর পর থেকে 3 মাসের মধ্যে আবার কৃমিনাশক করাতে হয়, মানে 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক করাতে হয়। তো গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার ফোনের কোনো একটা প্রবলেমের কারণে আমি ভিডিও দিতে পারিনি। ঠিক তখনই হচ্ছে ওই সময় আমার ছাগলের যে বাচ্চাগুলো আছে 4টা, সেই বাচ্চাগুলোকে আমি এই সিরাপটা খাইয়েছিলাম। তবে বিশেষভাবে দুঃখিত যে খাওয়ানোর সঠিক নিয়মটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
মূলত এই জন্যই এখন আপনাদেরকে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি।
তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন নিউট্রাক্স ভেট 30 ml এর একটা সিরাপ। তো এই সিরাপটা হচ্ছে ছাগলের বাচ্চাকে আমি খাইয়েছিলাম, প্রতিটা ছাগলের বাচ্চার জন্য 5 মিলি করে। ছাগলের ক্ষেত্রে বলি, তারপরেই হচ্ছে এজন্য ছাগলকে লিভার টনিক খাওয়াতে হয়, তারপর আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো খাওয়ালে ভালো হয় এবং জিঙ্ক খাওয়াতে হয় খাবার রুচি বৃদ্ধির জন্য বা খাবার রুচিটা ঠিক রাখার জন্য, যাতে করে ছাগল খাবারের অরুচি না হয়ে যায় এবং দুর্বল না হতে পারে, সেজন্য জিঙ্ক খাওয়ালে ভালো। তারপর লিভার টনিক দিতেই হয়, লিভার টনিক না দিলে ছাগল অনেকটা দুর্বল এবং ক্ষতি হতে পারে। এজন্য আমি এই মেডিসিনগুলো প্রয়োগ করে থাকি। তো আজকে সঠিক নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। তো কৃমিনাশক করানোর পরে লিভার টনিক এবং আয়রন এগুলো কিন্তু বাসি পেটে, মানে ছাগলের বাসি পেটে সকালবেলা খাওয়ালে ভালো হয় এবং জিঙ্ক দুপুরবেলা খাবারের সাথে দিলেই হয় একবেলা। আর ভিটামিন সেটা হচ্ছে সন্ধ্যা বিকেলে অথবা সন্ধ্যায় অথবা দুপুরে দিতে পারেন। তো ছাগলের কৃমিনাশক করানোর পরে বাচ্চা ছাগলের জন্য প্রতিদিন জিঙ্ক হচ্ছে 5 থেকে 10 ml এর মধ্যে দিতে হয়। লিভার টনিক 5 থেকে 6 ml এর মতো প্রতিদিন দুইবার বা একবার দিলেও হয়। আয়রন ঠিক একই নিয়মে 5 থেকে 7 ml এর মতো দিলেই হয়ে যায়। তো এগুলো হচ্ছে দুই বেলা আপনারা খাওয়াতে পারেন। তবে আমি যেহেতু ওষুধগুলো হচ্ছে রেগুলার খাওয়াই, তাই আমি একবেলা করে দেই। তো যারা হচ্ছে দীর্ঘদিন বা কখনো এই ওষুধগুলো খাওয়াননি, তারা প্রথম অবস্থায় যদি আপনারা খাওয়ান তাহলে অবশ্যই দুই বেলা করে সকাল এবং বিকেল খাওয়ানোর চেষ্টা করবেন 5 ml করে। আর আমি যেহেতু মানে নিয়ম অনুযায়ী খাওয়াই, কাজেই আমি দিনে একবার করে খাওয়াই। তো আমার হাতে যে এই যে ভিটামিনের শিশিটা দেখতে পাচ্ছেন, এর যে ঢাকনাটা আছে, এই ঢাকনাতে যদি আমি এক ঢাকনা ওষুধ নেই তাহলে কিন্তু সেখানে 5 ml এর মতো হবে। আর এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন সিরিজটা, এটা দিয়ে হচ্ছে আমি ছাগল এবং বাচ্চাগুলোকে ওষুধ খাওয়াই, এটা হচ্ছে 3 ml। তো যখন আমি এই ঢাকনাটা দিয়ে খাওয়াই তখন এক ঢাকনা করে দেই, এবং যখন এই সিরিজটা ব্যবহার করি তখন এটা দিয়ে হচ্ছে পুরোপুরি প্রথমে দেই এক সিরিজ, তারপর হচ্ছে আবার হাফ সিরিজ দিয়ে থাকি। তো এই সিরিজ দিয়ে খাওয়ানো ভালো, কিন্তু যেহেতু আমার ছাগলের সংখ্যা একটু বেশি, কাজেই আমি খাবারের সাথে একবারেই সব ওষুধ প্রয়োগ করে দিয়ে দেই। আর ধরে ধরে খাওয়ালে অনেক সময় লাগে এবং ছাগলের বাচ্চা সেভাবে হচ্ছে দেখা যায় যে কষ্ট পেয়ে থাকে, এই জন্য আমি খাবারের সাথে দিয়ে এখন খাওয়াই।
তো আমি এখন আমার ছাগলের বাচ্চাগুলোর জন্য খাবার রেডি করতেছি। প্রথমে খাবারগুলো রেডি করব, তারপরে মেডিসিনগুলো দিয়ে দিব। তো এখানে দেখেন ভাত দিয়েছি এবং লবণ, ধানের ভুসি, আর এখানে দেখেন ফিট এবং সরিষা খোল। খাবারগুলো দিয়ে দিলাম। এবার দেখেন এখানে হচ্ছে কিছু ভাতের মাড় দিয়ে দিব। ভাতের মাড় ছাগলের জন্য কতটা উপযোগী সেটা আপনারা জানেন। তো আমার খাবারগুলো হচ্ছে অ্যাড করা শেষ, আমি এখন মেডিসিনগুলো অ্যাড করব। তো খাবারগুলোতে প্রথমে জিঙ্কগুলো দিয়ে দেব। তো যেহেতু আমার হচ্ছে 4টা ছাগলের বাচ্চা, তো প্রতিটা ছাগলের বাচ্চার জন্য যদি 5 ml করে দেই তাহলে 4টা ছাগলের বাচ্চার জন্য 20 ml zinc লাগতেছে। তো এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু হচ্ছে 10 থেকে 11 ml এর মতো ধরে। তো এখানে হচ্ছে আমি 2 ঢাকনা দিয়ে দিলে হয়ে যাবে। তো একই নিয়মে আমি এখন লিভার টনিক দেব। এই ঢাকনাটাতে হচ্ছে 10 থেকে 12 ml এর মতো হবে, কাজেই আমি 4টা বাচ্চার জন্য 2 ঢাকনা দিয়ে দিলাম। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লিভার টনিক বাসি পেটে এবং সকালবেলা খাওয়ানোর চেষ্টা করবেন। কৃমিনাশক অবশ্যই চেষ্টা করবেন সকালবেলা খাওয়ানোর এবং লিভার টনিক সকালবেলা খাওয়ানোর, মানে একসাথেই। তো এবার আমি হচ্ছে আয়রন দিয়ে দিব। এই ঢাকনাটাও আমি 2 ঢাকনা করে দিয়ে দিব। এই যে ঢাকনাগুলো দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু অবশ্যই 10 থেকে 12 ml এর মতো ধরে।
যেহেতু 5 ml করে দিতে হয় তাই আমি 4 ঢাকনা দিয়ে দিব। 4টা বাচ্চার জন্য 20 ml দিয়ে দিলাম, এটা দিয়ে 4 ঢাকনা।
তো আপনারা দেখলেন যে আমি খাবার এবং মেডিসিন অ্যাড করে দিয়ে মিক্স করে দিলাম সুন্দর মতো করে। দেখেন আমার এখন খাবারগুলো পুরোপুরি রেডি। আর এখন হচ্ছে বাচ্চাগুলোকে খাইতে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।